প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইসের এই অংশ থেকে নর গেট দিয়ে কিভাবে AND গেট তৈরি বা বাস্তবায়ন করতে হয় সেটা শিখব। মূলত এর আগের ক্লাসগুলোতে আমি ধারাবাহিকভাবেই এই লজিক গেট নিয়েই আলোচনা করতেছিলাম। মূলত এই কয়েকটা ক্লাস আগেই আমি মূলত ন্যান্ড গেট দিয়ে কিভাবে মৌলিক গেট বাস্তবায়ন করা যায় এবং নর গেট দিয়ে কিভাবে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায় সেগুলো মূলত বেসিক লেভেলে দেখাইছিলাম। সো আজকে আমরা মূলত এর আগের ক্লাসে ন্যান্ড গেট দিয়ে আমি কিভাবে অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় A to Z, হ্যাঁ, মানে সম্পূর্ণ ডিটেইলে দেখাইছি। আজকে আমি দেখাবো হচ্ছে নর গেট দিয়ে কীভাবে AND গেট বাস্তবায়ন করা যায়, অর্থাৎ full detail A to Z, কোনো কিছু হিডেন না রেখেই সম্পূর্ণ মানে সম্পূর্ণভাবে রিভিল করে দেবো, অর্থাৎ তোমরা যাতে সহজেই বুঝতে পারো যে আসলে কোথায় কোনটা কী জন্য ব্যবহার করা হয়। অল্প একটু অনেকে অল্প অংশ দেখায়, আমি সম্পূর্ণ দেখাবো যে আসলে কি এক্স্যাক্টলি জিনিসটা কি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সো ধারাবাহিকভাবে এরপরে নর গেট দিয়ে অন্যান্য যত যা গেট আছে সেগুলো আমরা বাস্তবায়ন করবো। সো প্রথমে এটা দিয়ে শুরু করি, যে ছোটোর থেকে শুরু করি, তাহলে তোমরা আরও বিস্তারিতভাবে বুঝতে পারবা। সো প্রথমে বলে রাখি যে নর গেট দিয়ে AND গেট তৈরি। সো আমরা নর গেটটা কি, আমরা জানি নর গেট হচ্ছে অর গেট are not গেটের সমন্বয়ে তৈরি, অর্থাৎ অর গেটের অপোজিটই কিন্তু নর গেট। সো নর গেটের কাজ কি? নর গেটের কাজ যোগ করা। নর গেটটা কেমন? এমন যে ধরো দুই ইনপুট বিশিষ্ট নর গেটটা এমন, এটা কাজ কি? যোগ করা, এটা হচ্ছে নর গেটস। আর AND গেটের কাজ কি? আমরা জানি AND গেটের কাজ হচ্ছে গুণের কাজ, অর্থাৎ যে লজিক সার্কিট গুণের কাজ করে তাকে AND গেট বলা হয়। এখন নর গেট তো এই AND গেটের গুণ, অর্থাৎ এটা তো বাস্তবায়ন কোনোদিনও সম্ভব করতে পারবে না, কারণ নর গেট করে যোগের কাজ, সে তো আর গুণের কাজ করতে পারবে না। সো এখন এই নর গেট দিয়ে অন্যান্য কোনো গেট বা AND গেট বলো, ন্যান্ড গেট বলো, নর গেট বলো, বা যে কোনো গেট বলো, বা এক্স অর এক্স নর, হ্যাঁ, বা অন্য কোনো যত ধরনের সমীকরণ বা লজিক ফাংশনকে যদি বাস্তবায়ন করতে বলা হয়, সেক্ষেত্রে আমাদের একটি বিষয় প্রথমত খেয়াল রাখতে হবে, সেটা হলো এই নর গেট যেহেতু যোগের কাজ পারে, সো সমীকরণ বা যেই গেটেরই লজিক ফাংশন হোক সেটাকে আমরা গুণে থাকলে যোগে নিয়ে আসবো। সেটা কিভাবে নিয়ে আসবো টেকনিক্যালি আমি দেখাচ্ছি কিভাবে নিয়ে আসবো। এবং সেকেন্ড হচ্ছে আরেকটি জিনিস ব্যবহার করতে হবে, সেটা হলো তোমার ডবল কমপ্লিমেন্ট। এটা হ্যাঁ, একটা সূত্র আছে ডবল কমপ্লিমেন্ট, অর্থাৎ দুটো নট মানে একটিও না, হ্যাঁ, সো এটা আমরা জানি। সো এই দুটো ব্যবহার করেই মূলত এই দুটো শর্ত ধরে নাও, এই দুটো শর্ত ব্যবহার করে কিভাবে আমরা এই নর গেট দিয়ে AND গেট তৈরি করি বা বাস্তবায়ন করি সেটাই দেখি চলো। সো আমি এটা একটু মুছে নিই।
ধরো কোনো লজিক ফাংশনের সমীকরণ ধরো এখানে লেখা হলো যে এ বি যোগ এ বি সি। হ্যাঁ, এখন দেখো এখানে এই দুইটা কিন্তু গুণে রয়েছে, এই তিনটাও কিন্তু গুণে রয়েছে, আর এটা কিন্তু যোগে রয়েছে। নর গেট এই যোগটা করতে পারবে এই দুটোকে, কিন্তু এই গুণ এই গুণ এই দুটোকে কিন্তু এইগুলো কিন্তু করতে পারবে না। সো এইগুলোকে আমরা টেকনিক্যালি মানে এমনভাবে এগুলোকে যোগে নিয়ে আসবো, সেটাই হচ্ছে দেখার বিষয় যে কিভাবে আমরা নিয়ে আসবো। সো চলো আমরা দেখি, একটা আগে করে দেখি, তাহলে তোমরা পরিষ্কার হয়তো বুঝতে পারবে। সো এটাও আমরা মুছে দিই। সো আমরা অ্যান্ড গেটের লজিক ফাংশনটা কি আগে লিখি। ধরো AND, and গেটের লজিক ফাংশনটা কি? অ্যান্ড গেটের লজিক ফাংশন ধরো দুই ইনপুটের জন্য এইটা হয় অ্যান্ড গেট। এখন এটা গুণে রয়েছে, এখন এটাকে আমরা কিভাবে যোগে নিয়ে আসবো? সো আমি বললাম যে আমরা কিন্তু এই যে ডবল কমপ্লিমেন্টের যেই লজিক্যাল not, হ্যাঁ, সেটা ব্যবহার করতে পারি। এই দুটো নট না মানে একটিও না, হ্যাঁ, মানে ধরে নাও যে এই নট এই নট কেটে গেল, মানে থাকলো এ বা একটিও না, এরকমই ধরে নাও। এখন এই নট ব্যবহার করলে কিন্তু লজিক ফাংশনের কোনো কিছুই পরিবর্তন হয় না, মানে যেটা থাকে সেটাই, এর কোনো লজিকের ফাংশনের কোনো পরিবর্তনই হয় না। এখন আমরা এই ডবল নটটা এখানে ব্যবহার করলাম। এখন এটাকে আমরা সমীকরণ করব, সমীকরণ করে এই যোগে নিয়ে আসবো। এটা যেহেতু গুণে রয়েছে, এখন একটা আমরা যোগে নিয়ে আসবো। এটা কিভাবে নিয়ে আসবো? এই নটটা থাকুক, এই নটটা কল্পনা করি আমরা ডিমর্গানের সূত্র অনুযায়ী। হ্যাঁ, ডিমর্গানের সূত্র আছে একটা, এ বি ফুল নটকে ভাঙলে কি হয়, এ নট যোগ বি not. এখন আমরা এই সূত্রটা কাজে লাগাবো। হ্যাঁ, সো আমরা এই নটটা কল্পনা করি আর এই নটটা থাকুক। এখন এ নট যোগ বি not, আর এই নটটা আমি দিয়ে দিলাম। আমাদের কিন্তু ফাংশনটা কিন্তু আমরা করে ফেলাইছি। এখন কিন্তু এই নর গেট এইটা করতে পারবে। হ্যাঁ, সো প্রথমে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে যে গেট দিয়ে তোমাকে বাস্তবায়ন করতে বলা হবে, অর্থাৎ এখানে নর গেট দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন করতে বলা হচ্ছে, এখানে কিন্তু নর গেটই ব্যবহার করতে হবে, অন্য কোনো গেট কিন্তু ব্যবহার করা যাবে না। হ্যাঁ, সো এখন আমরা দেখি আমাদের কি কি লাগবে। দেখো এখানে এ নট লাগবে, বি not লাগবে, আর এই দুটোকে সংযুক্ত করে যোগ লাগবে। হ্যাঁ, এখন ওই যে আমি বললাম আমরা কিন্তু ধরো আমি প্রথমে দুটো রশ্মি নিই এরকম এ আর বি। এর আগে ক্লাসগুলোতে আমরা কি দেখেছি যে লজিক ফাংশন থেকে লজিক সার্কিটে রূপান্তর করার জন্য আমরা এখান থেকে এ নট বের করে নিছি, এখান থেকে বি not বের করে নিছি, দিছি না? এখানে ক্ষেত্রে কিছু করা যাবে না, এই ক্ষেত্রে তোমার শুধু নর গেটই ব্যবহার করতে হবে। সো আমরা এখানে নর গেটে প্রথমে এ নট কীভাবে বের করতে পারি, দেখো আমরা এখান থেকে জানি যে এইভাবে যদি আমরা নিই হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের এ নট বেরোয় যাবে, আমরা জানি। সো এখানে আমরা কিভাবে এ নট বানাই সেটাই দেখো। এখানে আমরা দেখো এটা করি হচ্ছে এ একটা আসলো, আবার এ এর থেকে আর একটা লাইন নিছি। সো আমরা এমন করতে পারি, এই নটের জন্য ফুল not. So আমরা জানি লজিক্যাল অর অপারেশনে এ যোগ এ, আমরা জানি এ যোগ এ সমান সমান এ হয়। সো সেই এটা এখানে বসালাম আর এই নটটা উপরে দিয়ে দিলাম। আমি কিন্তু ফুল ডিটেইলে তোমাদের বোঝানোর জন্য এটা করতেছি। ওকে, এবার হচ্ছে বি নটও যদি আমরা নিই এইভাবে, তাহলে কি হয় দেখো যে B plus B full not, তাহলে বি not. So আমরা এটা পেয়ে গেছি, এ নট পেয়ে গেছি, বি not পেয়ে গেছি। এখন এই দুটোকে সংযুক্ত করতে হবে। হ্যাঁ, তো আমরা সংযুক্ত করার জন্য এখানে যদি আমরা এইভাবে দিয়ে দিই তাহলে কি হবে, এই দুটো সংযুক্ত হয়ে গেল। অর্থাৎ এখানে যদি এটা এক্স এর মধ্যে আমরা রাখি যে এ নট যোগ বি not, আর এই এখানেও ফুল নট আছে, এটা এর জন্য এটা একটা ফুল নট হয়ে গেল আমাদের। সো আমরা কিন্তু খুব সহজে এই অ্যান্ড গেটটা নর গেট দিয়ে বাস্তবায়ন করলাম। এখন আমরা নিজেরা বোঝানোর জন্য যে এই নট এই লজিক ফাংশন আর এটা কি সমান কিনা, মানে এই এ বিতে মানে গুণে পরিবর্তন করা যায় কিনা, আমরা যদি যাচাই করার জন্য দেখি, এই পর্যন্ত লিখলেই কিন্তু পরীক্ষায় নাম্বার পাওয়া যাবে। তারপর একটু যাচাই করার জন্য দেখতেছি যে এখানে কি হয়। তো আমরা লজিক ফাংশনটাকে লিখি, হ্যাঁ, সমান সমান, দেখো আমরা যদি এই যে আরেকটা ডিমর্গানের সূত্র আছে, এ যোগ বি ফুল নটকে ভাঙলে কি হয়, A not into B not, তা সেই সূত্রে আমরা যাই। সে ডিমর্গানের সেই সূত্র যদি আমরা এটা এই উপরে ফুল নটটা ভাঙি তাহলে এখানে double not into double not হয়। সো আমরা জানি দুটো নট না মানে একটি নটও না, হ্যাঁ, সো not not ধরো সহজ পদ্ধতি, not are not কেটে গেল, থাকলো এটা এ আর বি, অর্থাৎ এ বি আসতেছে। তো অর্থাৎ এটা সমান এটা প্রমাণ হয়ে গেল যে এই নর গেট দিয়ে আমরা খুব সহজেই অ্যান্ড গেট বাস্তবায়ন করতে পারলাম। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।